শুভ বিকেল সবাইকে। আজকের ভিডিওটা দেখো বিকেল থেকে শুরু করেছি। আর বিকেলের ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো এদিকে আমার ছেলের ছুটি হয়ে গেছে, তাই আবার ছেলেকে আনতে যাচ্ছি। আর এদিকে বৃষ্টিও হচ্ছিলো, তাই বড়মশাই আবার বাইক স্কুটিটা মুছেও দিচ্ছে। তো এখন আমি আর মেয়ে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর দেখো চলে এসছে, আর মেয়েও খুব খুশি হয়েছে যে অনেক দিন পর বাইরে বেরোলো। আর এতদিন বৃষ্টি ছিল, বাইরে বেরোতেও পারছিলাম না। আর ওইদিকে দেখো শ্রেয়ানের টিউশন ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে, আর শ্রেয়ান হয়তো একা বসে আছে। তো বলতে বলতে দেখো শ্রেয়ানের টিউশনে পৌঁছে গেলাম। আর শ্রেয়ান দেখো ম্যামের পাশেই বসে আছে, তো ওকে ডাকলাম, তো আসছে। ওর মনটা আজকে খুব খারাপ ছিল, আজকে টিউশনিতে আসতে চাইছিল না, বলছে মা তুমি যাবে কিন্তু, ঠিক আছে, তাই চলে আসলাম। আর ও কান্না করছিল এসে, তাই বলছিল আমাদেরকে যে আমি আজকে কান্না করেছি। তাই আবার বললাম ঠিক আছে চলো, যখন আজকে মনটা ভালো না তাহলে আমরা একটু ঘুরেই আসি। তাই বললাম আর কি, চলো। বললো কোন দিকে যাবা, আমি ঠিক আছে চলো, তারপর দেখছি। তারপরে এই দেখো এই colony টা দেখো, আমরা যে colony-তে থাকি দেখো তার পরিবেশটা। তো বললাম ঠিক আছে চলো তাহলে ব্রিজ থেকে ঘুরে আসি, অনেক দিন ধরে ব্রিজে যাওয়া হয় না, তাহলে ব্রিজ থেকেই ঘুরে আসি আর সবাইকে একটু শেয়ার করে দিই। ওই ব্রিজে মোটামুটি <clears throat> কদিন পর পরই যাওয়া হয়, অনেক দিন ধরে এখন যাওয়াই হয় না, তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি। তো বলতে বলতে দেখো ব্রিজে আবার চলে আসলাম। আর সবথেকে মজার জিনিস হচ্ছে দেখতেই পাচ্ছ কতগুলো বানর বসে আছে ওইখানে। আর এখানে চলে এসেছি। আর এখানে দেখো নদীর জল অনেকটাই কমে গেছে, এর আগে এসে দেখেছিলাম অনেকটাই বেড়ে গেছিলো। আর শ্রেয়ান তো খুব খুশি, আর আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম দেখো আগেও জলটা ওইখানে কতটা ছিল আর এখন দেখো কতটা কমে গেছে। বললো হ্যাঁ এখন জলটা কমে গেছে। আর এদিকটা দেখেছো কত সুন্দর মানে পরিবেশ, এই পরিবেশে কার নাই ভালো লাগে বলো তো। আর তাই ভাবলাম এটা আমি অনুভব করছি, তাহলে তোমাদেরকেও একটু ভিডিও করে যদি শেয়ার করে দিই তাহলে হয়তো তোমাদেরকেও ভালো লাগবে। তো ওই দিকটায় ঘোরা হয়ে গেল, তো এইদিকে আবার মন্দিরের পাশ দিয়ে আবার চলে যাচ্ছি অন্য অন্য রাস্তায়। তাই ভাবলাম যে হচ্ছে তোমাদের সাথে আজকে colony-টাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই দেখো, আর এখানে একটা মজার জিনিস বলো তো কি, এখানে অনেক জায়গায় মানে এই colony-র মধ্যে অনেকগুলো মন্দির আছে, আর এত ভালো লাগে মন্দিরগুলো সত্যি, সব ধরনের মন্দির আছে। আর এদিকে দেখো আমি হনুমান দেখে খুবই ভয় পাচ্ছিলাম, তো ভাবছিলাম আমার গায়ে চলে আসবে, তো এখন আসেনি। তাই ভাবলাম চলো একটু পার্কে থেকেও ঘুরে আসি। ছেলে বলছে যে পার্কে যাব, তো পার্কেও গেলাম, একটু ঘুরে আসলাম। পার্কে আমার একটু লজ্জা করছিলো, তো তার জন্য আর ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। পার্কে অনেক লোক ছিল, তাই আবার চলে আসলাম পার্কে থেকে ঘুরে।
তারপরে বললাম চলো ওদিকটায় চলো একটু ঘুরে আসি, আজকে সবাইকে দেখাই আমরা কোথায় থাকি। তাই দেখো আমরা এখন যাচ্ছি অন্য একটা রাস্তায়। এটা হচ্ছে বলো তো কি colony-র মধ্যেই আছে, colony-র মধ্যেই এই রাস্তাগুলো, অনেকটা বড় colony-টা। তো তোমাদের তো সবটা ঘুরে দেখানো সম্ভব না, যেটুকু পেরেছি সেটুকু দেখাচ্ছি। আর দেখো নিচে যারা থাকে তাদের আমার এত ভালো লাগে কি বলবো, কত সুন্দর করে দেখো সাজিয়ে গুছিয়ে রাখে। দেখো কত ফুল গাছ, কত কি, মানে এত সুন্দর লাগে নিচে যারা থাকে। আমিও ভাবি যে আমরাও নিচে থাকলে হয়তো এরকমভাবে সাজাতে পারতাম, ভালো লাগতো। নিচে থাকাটা একটা আলাদা একটা শান্তি উপর থেকে। তো এই দেখো আবার আরেকটা নতুন colony-র মধ্যে আরেকটা নতুন পার্ক হচ্ছে, এখনও চালু হয়নি, কবে হবে সেটাও জানি না, হয়তো খুব শীঘ্রই চালু হবে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো চালু হলে। আমার ছেলে বলছিল মা ওইখানে যাব, বাবা ওইখানে যাব, বলছিল না এখনও চালু হয়নি, কি করতে যাবে। তো দেখো ওই দিক দিয়ে পার্কে থেকে আবার বললাম চলো আর একটু ঘুরে আসি। তারপরে দেখো এই দিক দিয়ে দেখো, আর নিচের কোয়ার্টারগুলো বলো তো কি সব থেকে ভালো, নিচে থাকলে কোনো অসুবিধা হয় না, উপরে থাকলে একটু সমস্যা আছে বাচ্চা কাচ্চা নিয়ে। আর এদিকে দেখো আর একটা মন্দির, আর এই মন্দিরগুলো বলো তো কি প্রত্যেক শনিবারে শনিবারে একটু প্রসাদও দেয়, বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো colony-র মধ্যে একটা স্কুলও আছে, তো এই স্কুলটা বেশ ভালোই, কাছেই আছে। তো দেখোই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঘুরে ঘুরে দেখো কত সুন্দর। আর স্কুল মানে তো সুন্দরই একটা শিক্ষার প্রতিষ্ঠান। তো এই দেখে স্কুলের সাইডেই দেখো একটা সবজি দোকান আছে। এই সবজি দোকানে যখন আমাদের সবজি থাকে না তখন মাঝে মধ্যে আসি, এখানে সবাই আসে কম বেশি, বেশিরভাগ আমাদের হচ্ছে উমরেড মার্কেই যাই। তো এখন বললো চলো ঠিক আছে, অনেক ঘোরা হয়ে গেছে, তাই চলো এদিকটা একবার হাসপাতাল আছে colony-র, তো ওদিকটা পরে দেখাবো। তো ও বললো যে চলো এবার বাড়ি চলো। তো ঠিক আছে, এই দেখো এখানে হচ্ছে একটা ফুচকা দোকান, বলেছিলাম ফুচকা খাবো, তো বললো না এখন না, সন্ধ্যা হয়ে এসছে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে একটা শিব মন্দির, এই মন্দিরটা আমাদের কাছেই, মাঝে মধ্যে আসা হয়, বেশ ভালোই লাগে। আর মন্দির আসতে কারই না ভালো লাগে। কোয়ার্টারের সামনে আবার চলে এসেছি, এখন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে।